Fourier sine সিরিজের আজকে আমরা আরেকটা সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। এরকম আরেকটা সমস্যার সমাধান করা হয়েছে পার্ট থ্রিতে, সেখানে ছিল এই মানগুলো একটু ভিন্ন ছিল। তাহলে এটা সমাধান করার জন্য প্রথমে আমরা জেনে নিব সূত্রগুলা। যদি আমাদের you suffix x না থাকে, অর্থাৎ শুধু ইউটা যদি ইউ থাকে, তখন যদি আমাদের বাউন্ডারি কন্ডিশন যদি দেওয়া থাকে you zero টি এবং ইউ এল টি, তাহলে আমরা ফুরিয়ার সাইন transform অ্যাপ্লিকেবল, অর্থাৎ আমরা ফুরিয়ার সাইন রূপান্তর আমরা ব্যবহার করতে পারবো। এফ অফ এক্স একটা কি হয়, ফাংশন হয়, তাহলে তার ফুরিয়ার সাইন সাইন হবে is equal to f of s of n is equal to integration f of x sin n pi x divided by l। এখানে যদি আমাদের কি দেওয়া থাকে লিমিটটা জিরো থেকে এল পর্যন্ত, তাহলে ইন্টিগ্রেশন হবে জিরো থেকে এল এবং ইনভার্স ফুরিয়ার সাইন transform হবে sine transform f of x is equal to two divided by L summation f of f suffix x of n sin n pi x divided by L, n is equal to one to infinity. Fourier sine transform apply করব। তাহলে এটার সলিউশন এক নম্বরের উভয় পাশে আমরা ফুরিয়ার সাইন transform নেব। ফুরিয়ার সাইন ট্রান্সফর্মকে আমরা এফ সাফিক্স এস দ্বারা ডিনোট করব। D T is equal to f suffix s del square u divide by del x square. এখন আমরা লিমিট নিব, এফ এর পরিবর্তে আমরা কি নিব, লিমিট নিব জিরো টু কত, এক্স এর মান লিমিট দেওয়া আছে জিরো থেকে পাই, এটা হচ্ছে আমাদের এল, আর এটা হচ্ছে আমাদের আপার লিমিট, এটা হচ্ছে আমাদের লোয়ার লিমিট, আর এটা হচ্ছে আমাদের upper limit. Zero to pi del u divide by del t sine n pi x divide by L, L এর পরিবর্তে এখানে কত pi, dx is equal to three into zero to pi del square u divide by del x square sine n pi x divide by L, L বলতে এখানে পাই ডিএক্স। এটাকে আমরা ইন্টিগ্রেশন করব ডি বাই ডিটি, এটা কারণটা প্রথম পার্টে বলেছি। ইউ, ইউ বলতে এখানে u x t sine pi pi চলে যাবে, আমাদের থাকবে sine n x dx is equal to, এটাকে আমরা সাজিয়ে লিখব, এটাই ভি আর এটা u, zero to pi sine n x del square u divide by del x square dx. এটাকে আমরা এই সম্পূর্ণটাকে আমরা ইউ ধরবো, capital letter U, sorry small letter U, U ধরবো, dt is equal to three into, এটাকে আমরা যদি ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন করি আমরা পাবো sine n x del square del u divide by del x minus, এটাকে আবার যদি আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাবো কস এন এক্স, ডিফারেন্সিয়েশন সময় এক্সের সহগ সামনে চলে আসে ডিভাইড, তারপর এটাকে আবার ইন্টিগ্রেশন করা লাগবে, এটাকে ইন্টিগ্রেশন করলে এটা হয়ে যাবে u x t plus integration over zero to integration over zero to pi কসকে আবার আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাবো মাইনাস কসকে ডিফারেন্সিয়েশন করলে হয় মাইনাস সাইন এন এক্স, তারপর এক্সের সহগ কত এন, এন সামনে চলে আসছে, আগে একটা এন ছিল স্কোয়ার, এন স্কোয়ার, তারপর এটাকে আর ইন্টিগ্রেশন করা যাবে না, তাহলে এটা যেভাবে আছে সেভাবে আমরা রেখে দিব ডিএক্স। তাহলে এ পর্যন্ত আমরা মানগুলো আমরা ইউজ করব। এই জায়গায় আমরা যদি মানগুলো বসাই, d sine pi a n pi, sine n pi এর মান শূন্য, আবার যদি জিরো বসাই তখনও শূন্য হয়ে যাবে, তাহলে এটা শূন্য। আবার মাইনাস এন, এন আছে cos n pi, cos n pi u pi t, u pi t minus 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 সূত্র মাইনাস, এই মাইনাসের কারণে এটা প্লাস হয়ে যাবে n cos zero u zero t। এখানে থেকে দেখা যাচ্ছে u zero t u pi t এর মান কত শূন্য, প্লাস প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে n square You x টি এটা সমান আমরা ধরেছিলাম এটা এটা আর এটা একই, মাইনাসটার সামনে নিয়ে আসি, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি, ইউ লিখতে পারি। তাহলে এখানে আমরা একটু করে পরিচয় করে দিব, এটা করা হয় নাই। U is equal to zero to pi zero to pi U x t sine n x dx, এটা পেয়েছি। তাহলে আমরা পাই এখান থেকে থ্রি দ্বারা এটাকেও গুণ করতে হবে, থ্রি এটা শূন্য, তাহলে minus three n square u. ইউটাকে আমরা নিচে নিয়ে আসবো, ডিইউর নিচে, du divide by u is equal to minus three n square dt dt. এখন আমরা উভয় পাশে ইন্টিগ্রেশন করব, তাহলে আমরা পাই log u is equal to minus three n square t। একটা আমরা যোগ ইন্টিগ্রাল কনস্ট্যান্ট নিব লগ এ, এটাকে আমরা যদি আর একটু সাজাই minus three n square t, আমরা জানি লগ এ সমান কত, ওয়ান প্লাস লগ এ, এটা লগ ধর্ম অনুসারে এটা উপরে চলে যাবে, তাহলে log e to the power minus three n square t plus log a. এখন লগের ধর্ম অনুসারে লগ এ বি আমরা প্রকাশ করতে পারি log a plus log b, তাহলে লগ এ বি, তাহলে এদিকে থাকবে লগ you, তাহলে এখান থেকে আমাদের চলে যাবে লগ লগ চলে যাবে, you is equal to আমরা পাই a e to the power minus three n square t। এটাকে দিলাম আমরা চতুর্থ নাম্বার সমীকরণ। আবার ইউ সমান আমরা এখানে কি ধরেছিলাম, ইউ সমান এখানে ধরেছি, বইয়ে u u is equal to u n n of t এগুলা দেওয়া আছে, এগুলা না লিখলে সমস্যা নেই। অর্থাৎ এন টি যেটা দেওয়া আছে ওইটা হচ্ছে কি আমাদের চলক হিসেবে ব্যবহার করা হয়েছে আর কি। অর্থাৎ এখানে কি কি আছে চলক হিসেবে, এন এবং টি আছে, এন এবং টি আছে, তাহলে ইউ এন টি অর্থাৎ চলক, অর্থাৎ এটাকে u n comma t a e to the power minus three n square t আকারে লেখা যায় আর কি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ইন্টিগ্রেশন ওভার you সমান, এটা আমরা ব্যবহার করতেছি zero to pi zero to pi u x t sine n x dx is equal to a e to the power minus three n square t. এটাকে দিয়ে আমরা পাঁচ নাম্বার When যখন t is equal to zero, তখন আমরা এখান থেকে লিখতে পারি পাঁচ থেকে integration over zero to pi u x zero sine n x dx a e to the power zero into minus three n square zero. এখান থেকে আমাদের মান দেওয়া আছে u x t is equal to two x, কিন্তু টি এর মান যদি আমাদের শূন্য হয় অর্থাৎ you x zero, তখন মান হবে আমাদের কত two x. Integration over zero to pi two x sine n x dx a. তাহলে এটা আমরা সামনে নিয়ে আসি, এটাকে আমরা যদি ইউভি ডিএক্স এর সূত্র অনুসারে আমরা যদি ইন্টিগ্রেশন করি তাহলে এটাকে করব ডিফারেন্সিয়েশন আর এটাকে করব আমরা ইন্টিগ্রেশন। তাহলে ইউ ভি ওয়ানকে প্রথমে আমরা ইন্টিগ্রেশন করব ভি ওয়ান, ইউকে ডিফারেন্সিয়েশন করব you you prime, V ওয়ানকে ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন করব ভি টু প্লাস you প্রাইমকে differentiation করব you double prime, V টুকে ইন্টিগ্রেশন করব ভি থ্রি। এভাবে আমাদের আসতে থাকবে যতক্ষণ আমরা কাঙ্ক্ষিত আমরা ফলাফলটা পেয়ে পাচ্ছি। তাহলে প্রথমটা ঠিক থাকবে integration sine x minus cos n x divide by n, এক্সের সহগ ইন্টিগ্রেশন সময় নিচে চলে যায়, মাইনাস সূত্রের minus minus then two x করলে আমরা পাবো টু, অনলি টু। তারপর কসকে আমরা আবার যদি আমরা ডিফারেন্স ইন্টিগ্রেশন করি, integration cos x is equal to sine n x divide by sine n x divide by এক্সের সহগ কত এন, আগে ছিল একটা এন অর্থাৎ এন স্কোয়ার, এটাকে আর ইন্টিগ্রেশন করা যাবে না। টুকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে শূন্য, এটাকে আবার যদি ইন্টিগ্রেশন করি তাহলে আমরা কি পাবো মাইনাস কস এন এক্স, তাহলে শূন্য ইন্টু এটা এটা করবো তাহলে আমরা কি পাবো শূন্য পাবো। তাহলে আর আমরা অগ্রসর হতে পারবো না। আমাদের কত লিমিট কত জিরো থেকে পাই, মানগুলো বসাই দিই two pi cos n pi divide by n, এই এন এই এন কিন্তু আমরা ক্যান্সেল করতে পারবো না, minus two into zero cos zero divide cos zero divide by n। এখানে আমরা যদি কস এন পাই বসাই, আমরা জানি কস এন পাই এর কত, কস এন পাই এর মান minus one to the power n sine n pi এর মান শূন্য, সাইন এন পাই এর মান শূন্য।
সাইন জিরো তো জিরো, তাহলে এটা আমাদের শূন্য হয়, শূন্য হয়ে যাবে, শূন্য। তাহলে আমরা এখান থেকে কী পাচ্ছি? এখান থেকে আমরা পাই টু ডিভাইড বাই এন, এখানে আগে একটা মাইনাস আছে, মাইনাসটা সামনে নিয়ে আসলাম, cos n pi minus one to the power n, অর্থাৎ এ is equal to আমরা পাই two divide by n minus one to the power n plus one, অর্থাৎ minus one into minus one to the power n। তাহলে সূচকের সময় এগুলো কী হয়ে যাবে? যোগ হয়ে যাবে। এখন আমরা এর মানটা কোথায় বসাবো? এর মানটা আমরা চার নাম্বারে বসাবো। চার থেকে আমরা পাই u n comma t is equal to u is equal to two divide by n minus one to the power n plus one e to the power three n square t, e to the power minus three n square t। একটা পাই মিস হয়ে গেছে, টু পাই টু পাই। এখন আমরা এটার উভয় পাশে কি নিব? ইনভার্স ফোরিয়ার transform নিব। ইনভার্স ফোরিয়ার সাইন transform, উভয় পাশে বিপরীত সাইন রূপান্তর নিয়ে এটা হয়ে যাবে আমাদের u x t is equal to, সূত্র অবশ্যই মনে আছে, u x t is equal to two divide by L summation n is equal to one to infinity f suffix s of n sin n pi x divide by L। তাহলে এই ইউটা হচ্ছে আমাদের f suffix s of n, অর্থাৎ এফ অফ এস সমান এটা। তাহলে টু ডিভাইড বাই এল সমান কত? আমাদের এল সমান হচ্ছে আমাদের কত? পাই, এল সমান পাই, এল সমান pi। Two divide by pi summation n is equal to one to infinity one to infinity f suffix s of এর মান কত? Two divide by pi, two divide by pi n minus one to the power n plus one e to the power three n square t, তারপর sine n pi x divide by pi divide by pi। তাহলে এটাকে আমরা যদি সাজিয়ে লিখি, এই পাই এই পাই চলে যাবে, টুটা আমরা সামনে নিয়ে আসবো। তাহলে four into summation is equal to one to infinity Minus one to the power n plus one divide by n e to the power minus three n square t sine n x. এটা হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।